হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি ঈদের পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে KHUBSURAT ব্র্যান্ডের চমৎকার তিনটি কালার আমাদের কাছে চলে এসেছে। প্রত্যেকটি কালারে এত দারুণ, সবার কাছে খুবই ভালো লাগবে। আমি এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবে এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তার দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। তিনটি কালারে এতটাই দারুণ, আপনাদের চোখ জুড়িয়ে যাবে। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, একদম টোটালি এটার কামিজের মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সাধারণত এই টাইপসের এমব্রয়ডারিগুলো হচ্ছে বেসিক্যালি আমরা হচ্ছে জর্জেট ড্রেসের মধ্যে দেখে থাকি বা পার্টি ওয়ার শিফন লাক্সারি ড্রেসের মধ্যে দেখতে থাকি। বাট আজকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম কটন, এগুলো হচ্ছে পাকিস্তানি KHUBSURAT ব্র্যান্ডের। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু খুবই হেভিভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে অর্গানজার উপরে ওয়ার্কটা আপনারা পাচ্ছেন। আর উপরে যে এমব্রয়ডারিগুলি এগুলো একইভাবে হচ্ছে সুতির যেই কাপড়ের যেই কামিজের যে ফ্যাব্রিক আছে, ফ্যাব্রিকের উপরেই কিন্তু এই এমব্রয়ডারিগুলি আপনারা পাচ্ছেন। তো চমৎকার ড্রেসের যে লুকিংটা আছে, আমি লুকিংটা আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখেন কতটা দারুণ লুকিং লাগবে আপনার যখন ড্রেসটিকে বানিয়ে পরবেন। ট্রাস্ট মি, আপনার লুকিংটাকে সবার থেকে ইউনিক করে তুলবে। তো এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই ডিফারেন্ট অ্যান্ড হচ্ছে একেবারেই নতুন ডিজাইনের ড্রেস এগুলি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে ওড়নাটা আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণটা, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণ স্টাইলে করা আছে। তো এটা আরও যে কালার আছে সেই কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারে খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, খুবই চমৎকার। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, যে নাম্বারটা আবারও দেখাচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো এই ড্রেসগুলো যারা সরাসরি নিতে চাচ্ছেন আপনাদেরকে আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হবে, because আপনারা জানেন চাঁদনি চকের যে শোরুমটা সেটা আমাদের একটি মানে অফলাইন শোরুম। তো ওখানে হচ্ছে আমরা এই ড্রেসে যত স্টক দেই না কেন এগুলো কোন সময় শেষ হয়ে যায় এক্স্যাক্টলি আপনাদেরকে তথ্যগুলো দিতে পারি না। আর আপনারা হচ্ছে যেহেতু অনলাইনটা আমরা পরিচালনা করি ধানমন্ডি থেকে, তো অনলাইনের ড্রেসগুলো হচ্ছে অনলাইনের জন্যই আমরা আলাদা একটা স্টক রেখে দিই। যেমন হচ্ছে চাঁদনি চকে যে স্টকটা থাকে সেগুলো হচ্ছে প্রতিদিনই ফিজিক্যাল অনেক কাস্টমার থাকে, ওনারা নিয়ে নিয়ে ওনারা গিয়ে হচ্ছে নিয়ে নেয়। আর হচ্ছে ধানমন্ডি যেটা হয় সেটা হচ্ছে ভিডিওর পরে আমাদের এই ড্রেসগুলি শেষ হয়, যেহেতু এখানে ফিজিক্যাল কাস্টমার খুবই কম আসে। তো এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর কালারটা হচ্ছে আপনার আঙ্গুর কালারের মধ্যে। এখানে যদিও ক্যামেরাতে একটু কালারটা ফ্যাকাশ হয়ে গেছে, বাট অরিজিনাল কালারটা হচ্ছে আঙ্গুরের মধ্যে। আর এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, হেভি স্টিচে ওয়ার্ক করা আছে। যে কাজের যে ফিনিশিংগুলি আছে মাশাআল্লাহ একদমই নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটাও খুবই চমৎকার, একেবারে ডিফারেন্ট স্টাইলে চলে এসেছে। প্রাইস হচ্ছে উনিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।